আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চিপ রেট ডিসকাউন্ট শপে কিন্তু আজকে ধামাকা অফার চলতেছে। চিপ রেট ডিসকাউন্ট শপে আজকে একদম পানির দামে আপনাদেরকে পাইকারি বাচ্চাদের জুতা দিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর চায়না জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম পানির দামে পাইকারি দিয়ে দিব। আর এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারি। আজকে কি অফার থাকবে আমাদের?
আজকে special China fitting, China meter, China সব কিছু। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বেচে এবং পাইকারি দামের চেয়ে কম দামে কর্পোরেট রেটে দিব। যারা মোবাইল পর্যন্ত যাতে আমার থেকে নিয়ে যাতে হোলসেল করতে পারে, আর খুচরা ব্যবসায়ী যারা আছেন তারাও যাতে আমার থেকে নিয়ে খুচরা বিক্রি করতে পারে। তো এই জন্য এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই যে জুতাগুলো হচ্ছে এটা চারটা কালার, এই মালটা চারটা কালার, তিনটা কালার, এই যে তিনটা কালার, 31 36।
চারটা কালার,
মার্কেটে হোলসেল আছে 1000 টাকা হোলসেল, হোলসেল মার্কেটে 1000 টাকা হোলসেল।
1000 টাকা হোলসেল,
আমি এই জুতাটা দিয়ে দিব 350 টাকার চেয়েও কমে হোলসেল দিয়ে দিব, অনলি মাত্র 300 টাকা দিয়ে দিব, অরিজিনাল চায়না ফিটিং, অরিজিনাল 300 টাকা।
300 টাকা। কিভাবে সম্ভব এত কম দামে? কিভাবে সম্ভব এই জুতো?
এটা কিভাবে সম্ভব? আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি। এই লটটা 2700 জোড়া লট আসছে। যদি কেউ 2700 জোড়া পুরোটা নিতে চায় তার জন্য আরও স্পেশাল থাকবে। হ্যাঁ, যদি 2700 জোড়া একসাথে নিতে চায়। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের 6টা করে সাইজ, 5টা করে সাইজ, 31 থেকে 36 পর্যন্ত। এটা কালো কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর। পিছনে যে চেন সিস্টেম আছে, খুবই চমৎকার একটা জুতা। এটা কিন্তু অনেক সফট এবং অনেক রাফ টাফ ইউজ করতে পারবে 1-1.5 বছর, এবং অনেক কমফোর্টেবল, অনেক হালকা এবং অনেক সফট।
নিচের সোলটা কি? নিচের সোল
নিচে সোল হলো পিউ সোল, অনেক হালকা, মনে হয় বাতাস। এত সুন্দর জুতা মাত্র অনলি 300 টাকায় দিয়ে দিব। মার্কেটে পাইকারি 1000 টাকা, আমার কাছে পাইকারি মাত্র অনলি 300 টাকা।
শুধু পাইকারদের জন্য এই অফার, পাইকারের জন্য,
জি, পাইকারদের জন্য পাইকারি কর্পোরেট রেটে দিব ইনশাল্লাহ। আমার থেকে নিয়ে মোবাইল পর্যন্ত সবাই হোলসেল করতে পারবে। এটা তিনটা কালার, মাত্র অনলি 300 টাকা। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও দুইটা কালার, একটা কালার, একটা কালার, তিনটা কালার। এই ডিজাইনটা, এই যে তিনটা কালার, 31 থেকে 36 পর্যন্ত সাইজ। মাত্র এই একটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, মাত্র 300 টাকা। এই যে একটা কালার, এই যে একটা কালার, মাত্র তিনটা কালার, মাত্র অনলি 300 টাকা পাইকারদের জন্য।
শুধু পাইকারদের জন্য এই অফারটা, শুধু এই অফারটা পাইকারদের জন্য।
এটা হলো ছোট গ্রুপ, এটা ছোট গ্রুপ, 20-25 গ্রুপ।
দেখেন
এটাও original China fitting, China meter, China সবকিছু। 1-1.5 বছর রাফ টাফ ইউজ করতে পারবে। এই জুতাটা তিনটা কালার পেয়ে যাবে মাত্র অনলি 300 টাকা হোলসেল।
গরমের গরম অফার চলতেছে।
জি, গরমের গরম অফার চলতেছে এবং অরিজিনাল চায়না এই মালের ট্যাক্স হয় 300 টাকার চেয়ে বেশি, মাত্র অনলি 300 টাকা পেয়ে যাবে, মাত্র অনলি 300 টাকা পেয়ে যাবে পাইকারি দামে।
গরমের এই মালের কি গ্যারান্টি আছে? অনেকে কমেন্ট করতে পারে বা বলতে পারে যাতে
এই মালের গ্যারান্টি আছে, যদি কোনো মাল ছিঁড়ে ফাটে ভাঙে আমার ইনশাল্লাহ কোনো এক জোড়া মাল টেম্পারের সমস্যা হইলে সেটার জন্য আমি সাফার করবো। আমার লগে ব্যবসা চলাকালীন কারো 10 টাকা লস হইলে সেটা আমি দিব ইনশাল্লাহ। চিপ রেট ডিসকাউন্ট সব।
মাল ফেরত দিয়ে টাকাও পাবেন এবং অন্য মালও নিতে পারবে।
জি জি জি। তারপরে এই যে মডেলটা চারটা কালার, এই মডেলটা চারটা কালার, গ্রুপ দুইটা, 31, 36, 26, 30। অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাইতেছেন। এই যে ডিজাইনটা পেয়ে যাবে মাত্র অনলি 300 টাকা। 31, 36, 26, 30 একই দাম রাখবো, মাত্র অনলি 300 টাকা পাইকারি, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি রেট।
মাত্র 300 টাকা।
আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী দরকার আছে, এই জন্য ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। অনেক সুন্দর চমৎকার জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকা। এই যে এই মালটার ভিতরে চারটা কালার, এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, চারটা কালার। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিতে পারবো মাত্র 10% টাকা জমা দিলে। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ওয়া ওয়া ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, এবং অনেক সুন্দর একটা আনকমন একটা ডিজাইনের গিট্টু ডিজাইন, অনেক সুন্দর এবং অনেক সফট, অনেক হালকা। বাচ্চাদের জন্য এত সফট, এত হালকা, বেস্ট, অনেক বেস্ট। তো এই যে জুতাগুলো পেয়ে যাবে মাত্র অনলি 300 টাকা পাইকারি।
এগুলো 31 36 গ্রুপ, 26 30।
এগুলো একটা দোকানদার যদি ইচ্ছা করে 1500 1700 টাকা অনায়াসে খুচরা বিক্রি করতে পারবে। এগুলো এক জোড়া মাল বিক্রি করে দুইটা করে দেশি মুরগি খেতে পারবে ইনশাআল্লাহ।
এই সমস্ত মাল 12 মাসে চলে।
জি, এগুলো 12 মাস বিক্রি করতে পারবে। তারপরে এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, আর পাশাপাশি এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা পেয়ে যাবে মাত্র অনলি 300 টাকা। 31, 36, 26, 30। মালটা অনেক হালকার ভিতরে অনেক চমৎকার। মার্কেটে 1000 টাকা হোলসেল বিক্রি হয়েছে, 950 টাকা হোলসেল বিক্রি হয়েছে, আর আমার কাছে হোলসেল পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকা। এই ঊর্ধ্বগতির মুখে যদি কেউ কিনে না জিততে পারে, সে কখনো বিক্রি করে জিততে পারবে না। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ীর জানা দরকার। আমাদের গুলিস্তানের, আমাদের দোকানের ঠিকানা ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের সাথে, গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে, রাস্তার সাথে cheap rate discount shop. Cheap rate discount shop নামের সাথে যদি কাজের মিল না থাকে তাহলে তো আপনার এই নাম দিয়ে কোনো লাভ হলো না। অরিজিনাল চায়না ফিটিং যদি কেউ প্রমাণ করতে পারে এই জুতা লোকাল, সে তাকে আমি 5 লক্ষ টাকা পুরস্কার দিব। Original China fitting, China meter, China সব কিছু মাত্র 300 টাকা। এই দেখতেছেন তিনটা কালার, এই যে একটা কালার কালো, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন গোলাপি, একটা কালার এই যে ক্রিম কালার, খুবই সুন্দর। এই জুতাগুলা মাত্র অনলি 300 টাকা প্রাইসের ভিতরে তিনটা করে কালার, অনেক সুন্দর এবং রাফ এবং টাপ ইউজ করবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখতে পাইতেছেন, অনলি মাত্র 300 টাকা। এই যে একটা কালার, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। অনেক সুন্দর এক জুতাগুলা, অনেক ফার্স্ট ক্লাস দিচ্ছে। সোলটা দেখেন কত সুন্দর, গাছের লগা বলেন, পাথর লগা বলেন, লাইতে উষ্টা এক বছর রাফ টাপ ইউজ করতে পারবে, সোল কিছু হবে না ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা সোল। এই জুতাগুলো পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকা হোলসেল। একজন ব্যবসায়ী, আমাদের মতন ব্যবসায়ী সন্ধানে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে এই ভিডিওর মাধ্যমে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার পরিচিত যারা আছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল। চারটা কালার, এই যে এখানে দুইটা কালার, এই যে এখানে দুইটা কালার। এই দেখতে পাইতেছেন সোলটা কত চমৎকার এবং জুতাগুলো খুবই হালকা, খুবই কমফোর্টেবল এবং বক্সগুলো এত সুন্দর, এত চমৎকার।
প্রত্যেকটা মালের সাথে বক্স থাকবে না?
প্রত্যেকটা মালের সাথে বক্স থাকবে। 26-30 গ্রুপ, এটা 26-30 গ্রুপ। তো এই মালগুলো পেয়ে যেতেছেন অনলি মাত্র 300 টাকা। তো আজকে পুরো প্যাকেজটা দিব 300 টাকা প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখতে পাইতেছেন এই ডিজাইনটাও এরকম ভাবে।
দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওতে কিন্তু ধামাকা থাকতেছে। প্রত্যেকটা মানে যে প্রোডাক্ট দেখবেন 300 টাকা, পাইকারি 300 টাকা।
জি, এই যে দেখতে পাইতেছেন এই যে এই জুতাটাও 300 টাকা প্রাইসে পেয়ে যাবেন, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, অনলি মাত্র 300 টাকা। এটা বড় গ্রুপ 31-36, এই যে এটা হলো ছোট গ্রুপ 31-36, অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে এখানে দেখতে পাইতেছেন এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটাও এরকম ভাবে অনলি মাত্র 300 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই সোলটা দেখেন কত চমৎকার, এবং জুতাটা অনেক হালকা, এখানে কিন্তু এগুলো অনেক সফট, এই যে কিন্তু অনেক সফট, বাচ্চারা পাও দিলে পাও ডেবে যাবে, মানে তুলার মতো নরম, এত তুলার মতো নরম, ফোমের মতো নরম এবং অনেক হালকা। এবং এই জুতাগুলো এত এত আরাম পাবে বাচ্চারা, মানে কল্পনা করা যাবে না। অনলি মাত্র 300 টাকা। 1500-1800 টাকা দামের চায়না জুতা আমার কাছে মাত্র পাইকারি 300 টাকা, পাইকারদের জন্য খুবই সুন্দর জুতা, 1500 টাকা দামের জুতা মাত্র 300 টাকা। এই যে অরিজিনাল চায়না এই জুতাগুলো মাত্র অনলি 300 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনের জুতারও অরিজিনাল চায়না, এটাও মাত্র 300 টাকা। এই যে জুতাটা মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, এই জুতাটাও আমি দিয়ে দিব মাত্র অনলি 300 টাকা দিয়ে দিব, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি। এই যে জুতার এই যে মডেলটা, এটার ভিতরে ছোট গ্রুপ, এটা আরেকটা কালার, অনেক সুন্দর। সোলটা দেখেন কত সুন্দর, 950 টাকা, 1000 টাকা পাইকারি। এই জুতাটাও দিয়ে দিব মাত্র অনলি 300 টাকা পাইকারি। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, এটাও অনেক চায়না অরিজিনাল, এটাও আমি দিয়ে দিব মাত্র অনলি 300 টাকা, অনেক সুন্দর। মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে 850 টাকা পাইকারি, এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে মাত্র 300 টাকা, অরিজিনাল চায়না, মাত্র 300 টাকা পাইকারি। এই যে আরেকটা কালার ডিজাইন দেখতে পাইতেছেন, এই জুতাটাও মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে 100% অথেন্টিক, মাত্র 300 টাকা পাইকারি। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, চিপ রেট ডিসকাউন্ট। এই যে জুতাটা দেখতে পাইতেছেন খুবই চমৎকার একটা কেস, এটা পেয়ে যাবে মাত্র অনলি 500 টাকা প্রাইসে পেয়ে যাবে, অনলি মাত্র 500 টাকা প্রাইস। এই যে জুতাগুলো এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 500 টাকা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে 950 টাকা পাইকারি, এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 300 টাকা পাইকারি। এই যে জুতাটা মার্কেটে 950 টাকা পাইকারি, গাছের লগে বলেন পাথরের লগে লাইটতে উঠতে এই জুতা সোল, এক বছরে যদি কেউ এই সোল ফাটাইতে পারে তাকে নগদ নগদ 2 লাখ টাকা দিব। এক বছরে যদি এই সোল গাছের লগে বলেন পাথরের লগে লাইটতে উঠতে যদি এই সোল যদি কেউ ছুড়াতে পারে, সোলটা এত চমৎকার, এত উন্নত মানের সোল এবং একটা ব্র্যান্ডের স্যান্ডেল, এখানে কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল জুতা এবং অনেক চমৎকার জুতা, মাত্র 300 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও মাত্র অনলি 300 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, খুবই চমৎকার একটা জুতা, এই জুতাটাও মাত্র অনলি 300 টাকা প্রাইসে এই জুতাটাও পেয়ে যাবে, অনেক হালকা, অনেক কমফোর্টেবল। এই যে জুতাটা মার্কেটে 850 টাকা পাইকারি, আমার কাছে পেয়ে যাবে অরিজিনাল চায়না জুতা মাত্র 300 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন, এটাও অনেক সুন্দর একটা জুতা, মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন খুবই চমৎকার জুতা, এটাও পেয়ে যাবে মার্কেটে আমার কাছে মাত্র অনলি 300 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটাও 850 টাকা দামের জুতা, এটাও পেয়ে যাবে মাত্র অনলি 300 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন অরিজিনাল চায়না, প্রত্যেকটা জুতা original China fitting, China meter, China সব কিছু। এই যে জুতাটা দেখতে পাইতেছেন মার্কেটে 850 900 টাকা পাইকারি। এই জুতাটা দিয়ে দিব মাত্র 300 টাকা পাইকারি। এই যে জুতাটা আজকে স্পেশাল ভিডিও হইতেছে, এই জুতাটা 850 900 টাকা পাইকারি। এই জুতাটা দিয়ে দিব মাত্র 300 টাকা পাইকারি, মাত্র 300 টাকা পাইকারি। তো ইনশাল্লাহ সবাই আসবেন। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান। সবার কাছে রিকোয়েস্ট হলো, আমার পরিচিত যে ভাইরা আছেন, যারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, আমি একজন ব্যবসায়ী মানুষের রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
ভিডিও শেয়ার করবেন।
আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে প্রত্যেকটা মানুষ যাতে এই ভিডিওটার মাধ্যমে এই মেসেজটা যাতে পায়, আমাদের মতন ব্যবসায়ী সন্ধান যাতে পায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।